আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কিভাবে জয়া নাইনে অ্যাকাউন্ট খুলবেন, জয়া নাইনে অ্যাকাউন্ট খুললে ফ্রি 500 টাকা বোনাস কীভাবে কী করবেন, আজ সব কিছু আজকের এই ভিডিওতে A to Z সব কিছু দেখাবো। 2000 টাকার ডিপোজিট এবং 10,000 টাকা টার্ন ওভার পূরণ করলেই 500 টাকা বোনাস, আরও থাকছে 20% ডিপোজিট কমিশন, আরও থাকছে 5% ডিপোজিট আনলিমিটেড বোনাস। কীভাবে অ্যাকাউন্ট খুলবেন? অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো অনেকেই জানেন না তো কমেন্ট বক্স কোথায়। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওর নিচে মন্তব্য নামে একটি অপশন আছে, তো এই ভিডিওর নিচে কমেন্টে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে একটি লিঙ্ক পিন করা আছে, তো আপনারা এই লিঙ্কের ওপর ক্লিক করবেন। আপনারা যদি এই লিঙ্ক দিয়ে না ঢোকেন তাহলে এই সাইটের যে ফ্রি 500 টাকা বোনাস আছে এটি আপনারা পাবেন না। অবশ্যই অ্যাকাউন্ট খোলার জন্য এই লিঙ্কের ওপর চাপ দিয়ে ঢুকবেন। তো দেখতে পাচ্ছেন চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে নতুন একটি পেজে নিয়ে আসবে। তো সর্বপ্রথম যে কাজটি করতে হবে, ব্যবহারকারীর নাম। তো সর্বপ্রথম ব্যবহারকারীর নাম, গোপন নাম্বার বা পাসওয়ার্ড, আপনারা যে ইউজার নামটি দিবেন অ্যাকাউন্ট লগ ইন করতে গেলে এই ইউজার নেম এবং পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। তো অবশ্যই মনে রাখবেন, আমিও দিয়ে দিচ্ছি আমার ফোন নাম্বারটি আমি ইউজার নেম দিয়ে দিচ্ছি, আপনারাও দিয়ে দিবেন। নিচে পাসওয়ার্ড দিবেন, আবার নিচে কনফার্ম সেম কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী, তো এই পরবর্তীর ওপর আপনারা ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আরেকটি পেজে নিয়ে আসবে। উপরে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড, তো আপনারা এই ভেরিফিকেশন কোডটি এখানে বসাই দিবেন। আমিও বসাই দিচ্ছি। মুদ্রার জায়গায় BDT রাখবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ফোন নম্বর, তো শুরুতেই 0 দেওয়া আছে, তো আপনারা 0 বাদ দিয়ে এখান থেকে লিখবেন, নাতে কিন্তু হবে না। তারপর নিচে পার্সোনাল, আপনাদের পার্সোনাল ইমেলটি আপনারা দিয়ে দিবেন, আমিও দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন রেফার কোড। তো আপনারা যখনই আমার এই ভিডিওর কমেন্ট বক্সের লিঙ্ক থেকে চাপ দিয়ে ঢুকবেন তো অটোমেটিক এখানে রেফার কোড বসে যাবে, এখানে আর রেফার কোড দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো আপনারা যদি কমেন্ট বক্সের লিঙ্ক থেকে না ঢোকেন তাহলে এই সাইডের যে ফ্রি 500 টাকা বোনাস আছে সেটি আপনারা পাবেন না। তো অবশ্যই অ্যাকাউন্ট খোলার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সের লিঙ্ক দিয়ে ঢুকবেন। আপনারা যদি অ্যাকাউন্ট খুলে পরবর্তীতে কাউকে রেফার করে দেন, এর একটি পার্সেন্টেজ আপনারা পাবেন। তো অবশ্যই অ্যাকাউন্ট খোলার জন্য কমেন্ট, তারপর নিচে টিকমার্ক দিয়ে সম্পূর্ণতে ক্লিক করে দিবেন।
সম্পূর্ণতে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমাদেরকে ফোন নাম্বারটি ভেরিফাই করতে হবে। ফোন নাম্বারটি যদি ভেরিফাই না করি তাহলে ডিপোজিট এবং উইথড্র দিতে পারবেন না। ফোন নাম্বারটি ভেরিফাই করার জন্য নিচে প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাবেন ব্যক্তিগত তথ্য। তো এই ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করে দিবেন। ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আরেকটি পেজে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই ওটিপি, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড। তো আপনারা সাইটের যে ভেরিফিকেশন কোডটি আপনাদের স্ক্রিনে আছে আপনারা বসাই দিবেন। দেওয়ার পর গেট ওটিপি অনুরোধ করুন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে একটি 15 মিনিটের একটি টাইমার শুরু হয়ে যাবে। তো আপনাদের ফোনে একটি SMS বা কল দিয়ে একটা 6 সংখ্যার একটি কোড যাবে। তো আপনারা এই কোডটা এখানে বসাই দিয়ে জমাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।